আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? তো আল্লাহর কাছে দোয়া করছি সবাই ভালো সুস্থ থাকুন। আমিও ভালো আছি আপনাদের দোয়া আশীর্বাদে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি কবুতরের গোশ রান্না করব। তো এখানে কবুতর নিয়েছি গোশ, আর তার সঙ্গে আমি এখানে সব রকমের মশলা পেস্ট করে রেখেছি। এখানে আদা, রসুন, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া, তারপরে গোসের গরম মশলা গুঁড়া, পেঁয়াজ বাটা, সব কিছু আমি পেস্ট করে নিয়েছি। তার সঙ্গে আমি এখানে দেখুন, এখানে দারচিনি, সাদা ছোটো এলাচ ছেঁচে নিয়ে এসেছি, তেজপাতা, লবঙ্গ, সব কিছু আমি নিয়েছি। এখন চলুন কবুতর গোশ রান্না করা যাক। তো আমি কড়াই বসাই দিয়েছি। এখন আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিব। দেখুন, আমি সবসময় ভিডিওতে বলি সরিষার তেল খাওয়ানো অভ্যাস করুন, সুস্থ থাকুন, নিজেও সুস্থ থাকুন এবং পরিবার সবাইকেও সুস্থ রাখার চেষ্টা করুন। তো আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলে এখানে আমি মশলাগুলো দিয়ে ভেজে নেব একটু। দেখুন মশলাগুলো ভাজানো হয়ে গেছে। আমি এখন এখানে পেস্ট করানো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন এই মশলাগুলো ভালো করে আমি কষিয়ে নেব। দেখুন মশলা কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো এখন আমি এখানে কবুতরের গোশগুলো দিয়ে দিচ্ছি। তো আমি ভালো করে এগুলো কষিয়ে নিব। এখন ঢেকে দেব।
দেখুন কবুতরের গোশগুলো দিয়ে তেল উঠে গেছে আর খুব সুন্দর অপূর্ব একটা ঘ্রাণ বের হয়েছে মশলার। তো আপনারা এইভাবেই পেঁয়াজ বাগার দিবেন না, মশলা সব কিছু পেস্ট করে এইভাবেই সরিষার তেল দিয়ে রান্না করে খাবেন। আশা করছি ভালোই লাগবে খেতে। কবুতরের গোশ কিন্তু পোলাও দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো ভালো করে আমি কবুতরের গোশগুলো কষিয়ে নিব, আবারও একটু ঢেকে দেব। দেখুন গোশগুলি কষানো হয়ে গেছে। তো এখন আমি এখানে একটু গরম পানি দিয়ে দেব। এই দেখুন সামান্য একটু নিয়েছি, আমি এগুলো দিয়ে দেব। আপনারা যখন রান্না করবেন গরম পানি দিবেন। তো ঢেকে দিব এখন আমি। দেখুন কবুতরের গোশের তরকারি প্রায় হয়ে গেছে। আমি এখন ঘি দিয়ে দিচ্ছি। তো আপনারা এইভাবেই কবুতরের গোশ রান্না করে খাবেন, ভালোই লাগবে। গরম ভাত অথবা খিচুড়ি, সবচাইতে পোলাওর সঙ্গে মজা লাগে বেশি। তো কবুতরের গোশের তরকারি রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।